আমি শঙ্কা প্রকাশ করে দেখছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমাদের বিএনপির মহাসচিব, উনি কয়েকদিন আগে বলেছেন যে নির্বাচনের কিছু কর্মকর্তারা অসাধু কর্মকর্তা, যেটা আমরা নিজেই দেখতেছি। যেমন আপনি দেখেন এই যে মিডল ইস্টের মধ্যে যে ভোটগুলা একটা ঘরের মধ্যে দুই তিনশো ভোট পাওয়া যাচ্ছে এবং ব্যালট পেপারটা মিডিলের মধ্যে যে ধানের শীষটা মিডিলের মধ্যে দেওয়া হয়েছে, যে এটা ফোল্ডিং করা হবে তখন এটা তা দেখাই যাবে না। এরকম জায়গার মধ্যে এটা মনে হয় যে কোনো উদ্দেশ্য প্রণোদিত কোনো দলের জন্য ওনারা এটা করছে। যার জন্য আমি এই ঔষধ যে কর্মচারী আছে এদের আমি নিন্দা জানাচ্ছি এইগুলার জন্য। আমি সবাইকে বলবো যে আপনার নিরপেক্ষ থাকুন দেশের স্বার্থে, এই দেশটাকে আমরা সুন্দরভাবে গড়তে হবে, যার জন্য আবার সবাই যেন দেশের স্বার্থকে সামনে রেখে, কোনো দলের জন্য এজেন্ডা, যারা আমরা নির্বাচনের কর্মকর্তা, যারা নির্বাচনের জন্য কাজ করতেন, সবার প্রতি আমার অনুরোধ আপনারা নিরপেক্ষ থাকুন যে দেশটা আমাদের, এই দেশটা ফাঁসিবাদ সরকারে অনেকগুলো নষ্ট করে গেছে, এই দেশটাকে যেন আমরা।
প্রতিদ্বন্দ্বী দলগুলো একে অপরকে আক্রমণ করে অতীত ইতিহাস নিয়ে ইত্যাদি কথা বলে এবং নির্বাচনের আগে সেটা একটু পরিধি বেড়ে যায়, ভলিউমটা বেড়ে যায়। ওটা হয়তো আমরা স্বাভাবিকভাবে নিচ্ছি, আনলেস আনটিল আমাদের রাজনৈতিক সংস্কৃতি যদি আরও সহনশীল এবং উন্নত এবং ভবিষ্যৎমুখী, পলিসিমুখী সেটা হচ্ছে ধীরে ধীরে, আশা করি সেটা হবে ফিউচারে। ততদিন পর্যন্ত আমাদের এটাকে হয়তো সহ্য করেই যেতে হবে। আমরা এবি পার্টির পক্ষ থেকে প্রমোট করে আসছি যে বাংলাদেশের রাজনীতি হওয়া উচিত বাংলাদেশের সকল নাগরিকের সমান নাগরিক অধিকার নিশ্চিত করার পলিসি নির্ধারণের জন্য রাজনৈতিক দলগুলোর ভূমিকা। এটা অতীতমুখী বা কোনো আইডিওলজি বা ধর্মভিত্তিক হওয়া উচিত না, কিন্তু বাস্তবতা হচ্ছে বড় দলগুলো সেটা চর্চা চর্চা করে আসছে এবং হয়তো আমাদের এই নতুন রাজনৈতিক ধারা ফিউচারে ধীরে ধীরে এটা জায়গা করে নিতে পারবে। ততদিন পর্যন্ত আমাদের চেষ্টা চলতেই থাকবে। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য আমরা এখনও পর্যন্ত মনে করি না লেভেল প্লেয়িং ফিল্ড হয়েছে, কারণ বাংলাদেশের এটাও একটা টেন্ডেন্সি যে একটা আমলাতন্ত্র, সেটা সে সামরিক বেসামরিক এবং এই যে ট্রেন্ডটা থাকে, যারাই রাজনৈতিকভাবে পাওয়ারে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে ওইদিকে ওনারা সাইড নিতে চান, নিজেদের হয়তো এক্সপেরিয়েন্স থেকে অতীত যে ওনাদের নিজেদের সুবিধার জন্য বা প্রোটেকশনের জন্য বা ফিউচার লাভ ক্ষতির বিবেচনা করে, সেটা আমরা মনে করি অনুচিত, কিন্তু সেটা বাস্তবতা এবং সেটা এখনো পর্যন্ত চলছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি কাঙ্ক্ষিত মানের উন্নতি এখনো হয়নি। আমরা তারপরেও আশা করি যে একটা সুস্থ সুন্দর নির্বাচন উপহার দেওয়া ছাড়া বাংলাদেশের ভবিষ্যতের কোনো গত্যন্তর নেই। সেটা বর্তমানে ইন্টারিম সরকার এবং যারা রাজনৈতিক দল আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা কেউই একটা বাংলাদেশকে ফেল হতে দিতে পারে না।
প্রথমত হচ্ছে যে বাংলাদেশ অনেক দিন পর নির্বাচনী পরিবেশ যেটা সৃষ্টি হয়েছে, এই পরিবেশটা কতটুকু নিরপেক্ষ থাকবে বা কতটুকু প্লেয়িং ফিল্ড সমানভাবে থাকবে, সেই জিনিসটাই আমার মনে হয়। যেহেতু অনেক দিন পর বাংলার মানুষ নির্বাচনমুখী হয়েছে এবং স্বাচ্ছন্দ্যে ভোট দেওয়ার আগ্রহ আছে, যেমন ভোটাররা অধীর আগ্রহে আছে ভোট দেওয়ার জন্য, কিন্তু ওই সুযোগটা তৈরি করতে হবে আমাদের রাজনৈতিক দলগুলা নিজেদের মধ্যেই প্রশ্ন করলে বুঝে যাবে। আর একটা জিনিস হচ্ছে, হার জিত যখন খেলা যখন চলবে, খেলায় যে দল হারবে তার তো অভিযোগের শেষ থাকে না। সেটা আমাদের দক্ষিণ এশিয়া যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশেই আপনারা ফলো করবেন। আর এই যে সহিংস কিছু ঘটনা ঘটতেছে, ওইটা শুধু বাংলাদেশ না, নির্বাচন কেন্দ্রিক কিছু সাংঘর্ষিক পরিবেশ তৈরি হয় আমাদের দক্ষিণ এশিয়া, এটা আমাদের রেওয়াজ হয়ে গেছে। আপনারা পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, সব জায়গায় দেখতে পাবেন। তো আমি আশা করব বর্তমান ইউনূস সরকার যেটা মুখ দিয়ে বলতেছে যে এমন একটা নির্বাচন আমি দিতে চাই যে নির্বাচন স্মৃতি হয়ে থাকবে, স্মৃতির পাতায় থাকবে এবং সেটা গ্রহণযোগ্য একটা নির্বাচন দিতে চাই। ডক্টর ইউনূস সাহেবের কথা এবং কাজের মধ্যে যদি মিল থাকে তাহলে আমরা আশা করব বাংলার মানুষ সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন পাবে।
ভোট দিতে পারবে, এটা একটা মহা উৎসবে পরিণত হবে। আমার দৃঢ় বিশ্বাস ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। আর আমাদের দেশে যে একটা পরিবেশ আছে, যেটা হচ্ছে এক দল আরেক দলকে দোষারোপ করতেছে, জামাত বলতেছে বিএনপি, ইউনূস সাহেব বিএনপিকে খুবই একটা ইয়ে দিচ্ছে, ছায়া দিচ্ছে। আবার অন্যদিকে বিএনপি এরা দোষারোপ করতেছে ডক্টর ইউনূসকে, যে ওনারা ডক্টর ইউনূস সাহেব ওনাদেরকে ছায়া দিচ্ছে। আসলে এটা হচ্ছে ওদের মনস্তাত্ত্বিক মনের ভিতরে একটা সন্দেহ, যেটা সুষ্ঠুভাবে করতে পারবো না। কেননা আমাদের সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হলে আমাদের জনগণ সচেতন থাকতে হবে। এই জায়গায় আমি দেখতেছি না যে হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু পরিবেশ হবে, তবে ডক্টর ইউনূস সাহেব শতভাগ চেষ্টা করবে তার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া। তবে এটা আমরা জনগণ যদি তাদেরকে সহযোগিতা না করি, সরকার একার পক্ষে সম্ভব না সুষ্ঠু নির্বাচন পরিবেশ তৈরি করা। ধন্যবাদ।
নাই। তবে আমি কামনা করি সব দল তার নিজস্ব অবস্থান তুলে ধরুক, তার আদর্শ তুলে ধরুক, সে কি করবে দেশে গিয়ে, ক্ষমতা গিয়ে কি করবে, এটা তুলে ধরা উচিত। কিন্তু অন্য একে অপরকে গালিগালাজ বা হেয় হেয় প্রতিপন্ন অথবা কটাক্ষের কথা অবশ্যই কাম্য নয় এবং এটা আমরা প্রবাস থেকে এটা আমরা কামনা করি না। সেকেন্ডলি হচ্ছে যে এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ এখনও দেখা যাচ্ছে ভালো আছে, এটা অব্যাহত থাক আমি দোয়া করি। ফেসিবাদ তাড়িয়ে তাড়ানোর পরবর্তী এখন পর্যন্ত দেশে খুন, রাহাজানি, হত্যা আসলে আগের মতো এরকম না, তবে এমন না যে নাই এরকম বলবো না, আছে। তো আমি মনে করি যে প্রত্যেকে সুষ্ঠু পরিবেশ রক্ষার জন্য প্রত্যেক দল তার নিজ দায়িত্বে পরিবেশ রক্ষার জন্য চেষ্টা করা উচিত এবং বাংলাদেশ একটা সুন্দর পরিবেশে মানুষ তার উৎসাহ উদ্দীপনাতে ভোট দিতে পারে, প্রত্যেকে তার অবস্থান থেকে তার চেষ্টা করা উচিত। একে অন্যকে গালিগালাজ, দোষারোপ এটা আদৌ কাম্য নয়, আমরা কামনা করি না। একটা সুন্দর পরিবেশ তৈরি হোক, আগামীর বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ আসবে। আগামী বাংলাদেশ তারুণ্যের প্রথম ভোট হবে, যে মুক্তিকামী মানুষের পক্ষে ভোট হবে। এটা আমরা প্রবাস থেকে আমরা সেটা আশা করি, প্রত্যাশা ব্যক্ত করি এবং আগামী দিনে যারা নেতৃত্বে আসবে তারা যাতে দেশকে সুন্দরভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে লড়াই শুরু হয়েছিল, এই লড়াইয়ে যাতে বিজয়ী হয়ে যারাই নেতৃত্বে আসবে তারা যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে দেশকে একটা সুন্দর মডেল এবং বিশ্বের দরবারে একটা শ্রেষ্ঠ বাংলাদেশ, একটা সোনালী দেশ, একটা শান্তির দেশ, একটা নিরাপদ দেশ, একটা কল্যাণ দেশ, একটা শান্তির দেশ প্রতিষ্ঠিত।
এটা কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না জানি না। আমরা সাংবা আমরা চাই যে নিরপেক্ষ সাংবাদিকতার মাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ যাতে আমরা জানতে পারি এবং সাংবাদিকরা যাতে নিরপেক্ষ থাকে। আপনারা জানেন আগেও আ সাংবাদিকরা বাংলাদেশে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, মামলা খেয়েছে। হাজার হাজার সাংবাদিক আজকে দেশ ছাড়া। কি কারণে? তাদের দোষী কিন্তু। তারা নিরপেক্ষ ছিল না। একজন সাংবাদিক সর্বোচ্চ নিরপেক্ষতার জায়গা ধরে রাখা দরকার আমার মনে হয়। আমি চাই সুষ্ঠু সুন্দরভাবে তাদের সংবাদগুলো মানুষের মাঝে উপস্থাপন করে।
এটা দেখো চাইয়া একুরেটলি এটা কোনো ইলেকশন নাই, এটা একটা তামাশা। তার কারণ হইল যে যে দলে বড় দলে দেশটা স্বাধীন করি আনলো, যে অন্তত পক্ষে শতকরা ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ দেশের বাদ দিয়ে ইলেকশন হইতে পারেনি, এটা তো একটা তামসা আপনার, এটা তো দিইতো নাই, বুঝছেন কথা, এগুলো তো কোনো বৈধ নাই। কারণ আমরা চাই দেশের যে শান্তি শৃঙ্খলা মতো সকল দল লইয়া, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ সরকারের হাত দিয়া সকল দলরে লইয়া যদি ইলেকশন হয়, তে ওইটাই লগি আমরা মানে শান্তি শৃঙ্খলা আমরা সবাই চাই। আমার সাংবাদিক সকল আছেন, তারা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে যে স্বপন সম্পূর্ণ আসো বিষয়ে তারা তুলিয়া দরকার, তারা এই সুযোগ দেওয়া হোক। আর সকল দলরে লইয়া নিরপেক্ষভাবে একটা ইলেকশন হোক, যে সব দলের অংশগ্রহণ করা হোক। এ বাদে যে ফাঁস করে যাইব তার আন্ডারে হকলে দিই বগি দেশের একটা শান্তি শৃঙ্খলা একটা সুন্দর একটা পরিবেশ আইব। আর এই যে বড় বড় দল দখল দিয়ে থইয়া যে ইলেকশন কয়জন দিয়ে গাইয়া অবৈধভাবে, এগু তো আপনারা নিজে বিবেক করে দেখুক ইগা এই দেশ যে বালা মানুষ যে অন্তত এরা কিভাবে চলত, বালা মানুষ একমাত্র হইল কি যে প্রত্যেকটা জায়গায় জায়গায় যে খুন খারাপি হামলাটা মামলা ইত্যাদি অন্ততপক্ষে অবৈধভাবে। আমরা চাই যারা দোষ করছে দোষী ব্যক্তিরে।